Hello everyone, welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আমেরিকাতে ঠান্ডা শুরু হয়ে গেছে অলরেডি, তো এই জন্যই ভাবলাম শীতের কিছু প্রিপারেশন করা দরকার, তো সেগুলো আপনাদের সাথেও একটু শেয়ার করি। তো আমি চলে এসেছি ওয়ালমার্টে কিছু প্রয়োজনীয় জিনিস কেনার জন্য। বাসায় ভ্যাসলিনটা শেষ হয়ে গেছে, আরেকটা নিয়ে নিচ্ছি। সাথে নিয়েছি তৃষানের জন্য একটা নাকের স্প্রে, আর নিচ্ছি আমার নিজের জন্য একটা সেরাভির ময়শ্চারাইজার লোশন। তো আমাদের ইন্ডিয়ানাতে যেহেতু অনেক ঠান্ডা থাকে, মোস্ট অফ the time নেগেটিভেই থাকে, এজন্য একটা হেভি ময়শ্চারাইজার লাগে, এজন্য আমি এটা আজকে নিয়ে নিচ্ছি। আর এগুলা ছাড়াও আজকে তৃষানের জন্য আরও কয়েকটা জামা কাপড় কিনবো। আমি লাস্ট মান্থে বেশ কয়েকটা কিনেছিলাম, মানে যেগুলো শীতের জন্য, মানে হালকা শীতে পরার জন্য এরকম, বাট আজকে আরও কয়েকটা নিয়ে নিচ্ছি। রিসেন্টলি তৃষানের একটা নতুন অভ্যাস হয়েছে, সে দিনে যতবার জল খায় ততবারই জল কুলি করে গায়ের উপর ফেলবে এবং জামা প্যান্ট ভিজাবে। তো অনেক বেশি পরিমাণে জামা কাপড় ইদানিং লাগছে, এজন্য ভাবলাম আরও কয়েকটা নিয়ে নিই। তো ওকে দেখাচ্ছি, দেখি ওর কোনটা কোনটা ভালো লাগে সেগুলাই নিয়ে নিব। তো এগুলা হচ্ছে খুব অতিরিক্ত মানে শীতের জন্য না, অল্প শীতে বা রুমের মধ্যে পরার জন্য এরকম। তো সেরকমই কয়েকটা নিয়ে নিচ্ছি, সাথে কয়েকটা লম্বা প্যান্টও নিয়ে নিব ওর বাসায় পরার জন্য। গত বছরের একটা জামা কাপড়ও এখন আর পরানো যায় না, যেহেতু এখন একটু বড় হয়ে গেছে, তো আগে সব কিছুই বাদ, এখন সব কিছু আবার নতুন করেই কিনতে হচ্ছে। ওর জন্য স্নো জ্যাকেট, তারপর স্নো বুট, এগুলাও অলরেডি অর্ডার করে দিয়েছি, খুব তাড়াতাড়ি চলে আসবে। আর এইগুলা হচ্ছে বাসায় পরার জন্য নিয়ে নিচ্ছি। তো বাসায় চলে এসেছি, এখন একটু ক্লজেটটা গোছাবো। আসলে শীতের জামা কাপড়গুলো সব বের করতে হবে, সেগুলো রাখার জন্য ক্লজেটে একটু জায়গা তৈরি করে নিচ্ছি। তো এখানে হচ্ছে আমি আমার জামা কাপড়গুলো এক সাইডে এবং শাড়িগুলোকে অন্য সাইডে সরিয়ে দিচ্ছি। আর এই বাসাতে আসার পরে, মানে আমরা যখন আসি তখন ছিল জুন মাসের শেষের দিকে, তখন প্রচণ্ড গরম, তো শীতের জামা কাপড়গুলো সেভাবে মুভিং বক্সেই রয়ে গেছে, ওগুলো সব বের করব এবং ওগুলো রাখার জন্য আমার আসলে জায়গার দরকার, এজন্য সব কিছু একটু অর্গানাইজ করে নিচ্ছি। এবং সামারের যে ড্রেসগুলো ওগুলো কিছুটা তুলে দিব, এখন আর লাগবে না যেহেতু, তো সেভাবেই রেডি করে নিচ্ছি। বেশ অনেক দিন ধরেই আমি ভাবছিলাম যে ক্লজেটটা একটু গোছাবো গোছাবো, বাট করা হয়ে উঠছিল না। তো আজকে একেবারে শীতের জামা কাপড় বের করার সময় পুরোটা গুছিয়ে নিচ্ছি। তো এই যে মুভিং বক্স থেকে এখন আমি এক এক করে সব জামা কাপড় সোয়েটারগুলো বের করে নিব। আর হচ্ছে আমার এই ক্লজেটটাতে মোটামুটি তিনটা সাইড, একটা সাইডে শাড়ি এগুলা রাখছি, অন্য সাইডে যে লং ড্রেস এবং শর্ট ড্রেসগুলো রাখছি, আর বাকি একটা সাইডে হচ্ছে এই শীতের ড্রেসগুলো রাখবো। এবং যে জায়গাটা বাকিটা ফাঁকা থাকবে সেখানে হয়তো বাসায় পরা নর্মাল জামা কাপড়গুলো রাখবো। তো এইভাবে প্ল্যান করেছি। তো ফার্স্টে হচ্ছে শর্ট লেন্থের যে সোয়েটারগুলো ওগুলাকে রাখছি, এরপরে হচ্ছে একটু লং সোয়েটারগুলাকে রাখবো। তো এইভাবে অর্গানাইজ করা থাকলে দেখতেও ভালো লাগে, আর আসলে নিজের একটু মনের মধ্যেও মানে শান্তি লাগে, একটু ভালো লাগে। আর আসলে ক্লজেটটা অগোছালো দেখতেও খুব একটা আমার ভালো লাগে না, তো এই জন্যই আজকে একটু টাইম নিয়ে এগুলাকে করে ফেলছি।
তো এই যে হচ্ছে আমার ক্লজেটের ফাইনাল লুকটা, এই সাইডে রেখেছি প্রথমে লং ড্রেসগুলো, তারপর শর্ট ড্রেসগুলা, অ্যান্ড এই সাইডটা হচ্ছে কিছু শার্ট বা শর্ট যে টপসগুলা সেগুলা, তারপর এগুলা হচ্ছে বাসায় পরার জামা, অ্যান্ড then এগুলাকে রেখেছি সোয়েটারগুলা, অ্যান্ড ফাইনালি রাইট সাইডে আছে শাড়িগুলা। শাড়ির উপরের একটাতে কিছু ব্যাগ রেখেছি, আর নিচে ছোট যে লাগেজটা ওর মধ্যে শাড়ির যে ব্লাউজ পেটিকোট এগুলা থাকে ওগুলাকে রেখেছি। তো এখন চলে এসেছি হিউমিডিফায়ারটা রিফিল করতে। হিউমিডিফায়ারটা আমি ক্লিন করে নিয়েছি, এখন হচ্ছে ডিস্টিল ওয়াটার দিয়ে রিফিল করে নিচ্ছি। তো হিউমিডিফায়ার ব্যবহারের সময় ডিস্টিল ওয়াটারটাই ব্যবহার করার চেষ্টা করবেন, এটা ভালো। অ্যান্ড শীতের দেশে মানে শীত প্রধান দেশগুলোতে আমাদের মতো যারা গরমের দেশ থেকে আসে এদের মনে হয় একটা কমন সমস্যা হচ্ছে নাক ড্রাই হয়ে যায়, নাকে রক্ত আসে। তো এর সলিউশন হচ্ছে অবশ্যই বেড সাইডে হিউমিডিফায়ার ব্যবহার করবেন, নাকে হচ্ছে স্যালাইন ড্রপ ব্যবহার করবেন রেগুলার, আর খুব বেশি যদি ড্রাই হয় তাহলে ভ্যাসলিন ব্যবহার করবেন। তো এগুলো আমার ডক্টর আমাকে বলেছিল। তো এখন চলে এসেছি একটু পানি একটু স্টোর করে রাখার জন্য। এই জাস্ট মাসখানেক আগে আমাদের কমিউনিটিতে পানির লাইন হঠাৎ ফেটে যায় এবং 7-8 ঘন্টা মোটামুটি পানি ছিল না। তো শীতের সময় এই ঝামেলাটা থেকে বাঁচার জন্য আমি কয়েকটা বোতলে একটু ট্যাপ ওয়াটার ভরে রাখছি এবং লিখে রাখছি যে এটা ট্যাপ ওয়াটার। তো এটা গ্যারেজে রেখে দেবো, যদি এমার্জেন্সি লাগে তো তখন যাতে ইউজ করতে পারি। আসলে শীতের দেশে অনেক সময় পাইপ ফেটে যেতে পারে যখন ফ্রোজেন টাইম হয়, এই জন্য। তো নেক্সট আমাদের শীতের আরেকটা প্রিপারেশনের মধ্যে অন্যতম কাজ হচ্ছে ফার্নেসের ফিল্টার চেঞ্জ করা। তো সুমন ফার্নেস ফিল্টারটা চেঞ্জ করে নতুন একটা ফিল্টার লাগাবে, কারণ হচ্ছে এই সময় যাতে হিটিংটা ভালোভাবে হয় এজন্য একটা নতুন ফিল্টার দেওয়া খুবই জরুরি। তো যাদের বাসা আছে তারা অবশ্যই এই শীতের শুরুতে ফার্নেস ফিল্টার চেঞ্জ করবেন, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ, করা উচিত সবারই। তো এখন চলে এসেছি আমরা আউটডোরে। আমাদের যে গার্ডেন মানে হোজ বা পাইপ যেটা দিয়ে গার্ডেনে জল দিতে হয় সেটাকে খুলে রাখছি, কারণ হচ্ছে কয়েকদিন পর হঠাৎ করে ফ্রস্ট টেম্পারেচার আসলে পানি বরফ হয়ে যেতে পারে। তো ওটাকে খুলে একেবারে তুলে রাখবো, এখন যেহেতু আর দরকার হবে না, পানির লাইনটা অফ করে রাখবো। তো এই বিষয়গুলো আসলে টুকটাক জিনিস, কিন্তু এগুলা করা খুবই জরুরি। তো শীত যেহেতু চলে এসেছে, আজকে আমরা সময় নিয়ে এগুলো একটু করে রাখছি। গাছের পাতা একদম এই যে সব ঝরে পড়ছে, তো এগুলাকেও ক্লিন করতে হবে, বাট আমরা ওয়েট করছি যে পুরো পাতা একেবারে পড়ে যাক, তারপর একদিনে সব ক্লিন করে ফেলবো। তো সুমন হচ্ছে যে পাইপটা ওটাকে গুছিয়ে সুন্দর করে তুলে রাখবে, যেহেতু নেক্সট সামারের আগে আর এগুলাকে বের করার কোনো প্রয়োজনই নাই। তো আমরা একেবারে গুটিয়ে সুন্দর করে শেডের মধ্যে তুলে রেখে দিব। এই টাইমটা আসলে খুবই আমার মন খারাপ হয়, কারণ গাছের পাতা সব ঝরে যায়। তারপরে এই যে আমার ফুল গাছগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে, বেশিরভাগ ফুলই মোটামুটি ঝরে গেছে, দু একটা ভালো আছে আর সব নষ্ট হয়ে গেছে। তো এই আর কি, এখন এই সময়ে মনটা একটু খারাপ লাগে আমার, এই যে এই সব কিছু মরা মরা এগুলো দেখতে আমার ভালো লাগে না। এদিকে আমার এই যে গাঁদা ফুলের গাছটাও একদম শুকিয়ে গেছে। তো এখান থেকে আমি কয়েকটা ফুল তুলে রাখছি যাতে পরের বছর এইগুলা দিয়েই আমি নতুন চারা দিতে পারি। তো আমাকে আর নতুন করে গাছ কিনতে হবে না, এগুলা থেকেই আমি নতুন চারা বানিয়ে লাগাতে পারবো। অ্যান্ড সুমন হচ্ছে এখানে ত্রিশানের যে দোলনাটা ওটাও উঠিয়ে রাখছে, যেহেতু কয়েকদিন পর আবার স্নো পড়া শুরু করবে, তো এটার মধ্যে শুধু শুধু স্নো জমবে, এজন্য ওটাকে তুলে রাখছি। আর এই হচ্ছে আমাদের বাসার সামনের গাছটা, এই ম্যাপল ট্রিটা এত সুন্দর কালার এসেছে। তো এটা আমাদেরই গাছ, তো এটার পাতা পড়লে এটা কুড়াতে অনেক সময় লাগবে। আর যেহেতু শীত চলেই এসেছে, লন মোয়ারটাও তুলে রাখছি, আর লাগবে না। আর প্যাটিও ফার্নিচারগুলোও তুলে রাখছি, আর বাইরে বসাও হয় না, আর শুধু শুধু বাইরে রেখে লাভ কি, যেহেতু কদিন পর স্নো পড়বে, এটার উপর মানে স্নো পড়ে অনেক জমে থাকবে, ভারী হবে আর কালারটাও নষ্ট হবে, এজন্য আমরা এগুলাকে সব উঠিয়ে রাখছি। আর এই হচ্ছে আমার বাসার সামনের যে সাইডটা, তো সব ফুলগুলা কেমন মরে গেছে, আর অন্য গাছগুলাও হলদে হয়ে এসেছে, মানে মরে যাচ্ছে। মরে তো যাবে না, গাছের পাতাগুলা শুকিয়ে পড়ে যাবে আর কেমন জানি একটা মরা মরা ভাব হয়ে থাকবে। তো এখন আমরা আরেকটা গুরুত্বপূর্ণ কাজ করে নিচ্ছি, সেটা হচ্ছে বাসার ফ্রন্টে এই যে মেইল বক্সের পাশের যে জায়গাটা, এখানে আমরা সারি দিয়ে টিউলিপের বাল্ব লাগাচ্ছি। তো টিউলিপের বাল্ব এখন লাগাচ্ছি, এর কারণ হচ্ছে টিউলিপের যদি আমরা ফুলটা সামারে চাই, মানে এপ্রিলের শেষ বা মের শুরুর দিকে যদি ফুল চাই, তাহলে এই সময়ে হচ্ছে গাছটা লাগিয়ে রাখতে হয়। গাছ তো না, আসলে বাল্ব। তো টিউলিপ যদি কারো ইচ্ছা থাকে যে পরের <laughs> বছর সামারে তার বাগানে দেখতে চায় ফুল ফোটা অবস্থায় টিউলিপের গাছ দেখতে তো খুব ভালোই লাগে, তো তারা এখনই এটা হচ্ছে মাটিতে লাগিয়ে রাখবেন। তো এটাই নিয়ম, কারণ হচ্ছে এটা পুরো একটা সিজন ফ্রস্টের মধ্যে থাকবে নিচে, তারপরের যখন সামার আসবে তখন গাছগুলা উঠবে এবং ফুল হবে। বাট আপনি যদি সামারের শুরুতে লাগান তাহলে হয়তো গাছ উঠবে, বাট ফুল হওয়ার সম্ভাবনা খুবই কম। তো যাই হোক, আমাদের বাইরের কাজগুলোও সব শেষ। এখন একটু ডিনারের জন্য খাবার দাবার প্রিপেয়ার করে নিচ্ছি। আমি সালাদ বানাবো, এজন্য আমি শসা, টমেটো, লেটুস, পেঁয়াজ এগুলা একটু কেটে নিচ্ছি। আজকে আমাদের একদম সিম্পল ডিনার, সেটা হচ্ছে সালাদ, সাথে থাকবে রোটিসারি চিকেন আর ব্রেড স্টিক কিনে এনেছি, সেটাও বানাবো। তো এই তো আমাদের আজকে সব কিছুই হচ্ছে কেনা জিনিসপাতি দিয়ে কোনো রকম করে একটু রেডি করে খেয়ে নিব। আজকে আর এখন রান্নাবান্না করতে ইচ্ছাও করছিল না, তো এগুলা দিয়েই করব ডিনারটা। তো আমি সব যে উপকরণগুলো সালাদের সেগুলো সুন্দর করে কেটে একটা বলে নিয়ে নিব। তারপর বেশ কিছু সালাদ ড্রেসিং আছে আমার কাছে, ওগুলা দিয়েই একটু প্রিপেয়ার করে নিব।
তো আমি ফার্স্টে তৃষানের জন্য একটু শসা আর একটু টমেটো আলাদা করে সরিয়ে রাখছি, কারণ আমরা যে সালাদটা মাখাবো ওটার মধ্যে ব্ল্যাক পেপার টেপার অনেক কিছু থাকবে, তো ওকে ওটা দিতে যাচ্ছি না, এজন্য আলাদা করে ওটাও তুলে রাখলাম। তো ফার্স্টেই বোলের মধ্যে নিয়ে নিচ্ছি শসা, টমেটো, লেটুস আর যে পেঁয়াজটা কেটে রেখেছিলাম সেটা। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু পরিমাণ ব্ল্যাক পেপার, তারপর দিচ্ছি সল্ট অ্যান্ড এবার দিব ড্রেসিং। তো ফার্স্টেই দিয়ে দিচ্ছি হানি মাস্টার্ড অ্যান্ড এখন দিব র্যান্স। তো এই দুইটা দিয়ে সুন্দর করে মেখে নিব। আমি আবার হাত দিয়েই সালাদ মাখতে পছন্দ করি। বাঙালি মানুষজন সালাদ মনে হয় হাতে মেখে খেতেই বেশি প্রেফার করে। যাই হোক, তো আমার সালাদটা মোটামুটি রেডি হয়ে গেছে। তো সালাদটা বানানোর পরে এখন আমি একটু ব্রেড স্টিকের যে ফ্রোজেন প্যাকেটটা পাওয়া যায় ওইটা এনেছি, ওইটা একটু এয়ার ফ্রায়ারে দিয়ে রেডি করে নিব। এই যে এই গার্লিক ব্রেড স্টিক যেটা গ্রেট ভ্যালুর, এটা বেশ মজা খেতে। এটা একদম রেডিই থাকে, শুধু এয়ার ফ্রায়ারে 350 বা 360-তে 5 মিনিটস দিলেই একদম খাওয়ার জন্য রেডি হয়ে যায়। তো আমি এটাকে এয়ার ফ্রায়ারে দিয়ে দিয়েছি, 5 মিনিটের মধ্যেই আমার হয়ে যাবে। তো এই যে রেডি হয়ে গেছে ব্রেড স্টিক। আর এটা হচ্ছে রোটিসারি চিকেন, এটা ওয়ালমার্ট থেকেই কিনে এনেছিলাম। আমাদের এই চিকেনটা খেতে বেশ মজা লাগে, তো আমরা প্রায় মাঝে মাঝে এটা খাই। আর হঠাৎ করে ডিনারের জন্য কোনো কিছু রান্না করতে না মন চাইলে এটা কিনে আনি, সাথে হয়তো নান রাখি বা যে ব্রেড সালাদ, এগুলো হলেই আমাদের মোটামুটি ডিনারটা হয়ে যায়। তো এখন ডিনার প্লেটে সব কিছু দিয়ে দিচ্ছি। তো এই যে রেডি হয়ে গেছে আমার ডিনার প্লেট। তো আজকের ব্লগটা কেমন লাগলো সব আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা কমেন্ট করলে আমি অনেক ইন্সপায়ার হই ভিডিও করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য প্রে করবেন। টাটা।